বারান্দার চেয়ারে বসেই কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। 7-7 দিনের নির্ঘুম একসাথে চেপে বসেছিল আমার ওপর। ঘুমের মধ্যে স্বপ্নে mithila এসছে আমার কাছে। এ সেই প্রথম যৌবনের mithila, যখন ওকে একদিন না দেখলে আমার দিন কাটে না, রাত কাটে না। mithila আমার অবস্থা বুঝেও মাঝে মাঝেই ডুব দিত আমায় ভোগানোর জন্যে। ভয়ানক দুষ্টু সেই mithila আজ আবার জুড়ে দিয়েছে তার চিরন্তন দুষ্টুমি। স্বপ্নে আমি দেখলাম,
আচ্ছা অনন্ত, বৈশাখী মেলায় গেছো কোনোদিন?
দেখো mithila, আমি তো মূলত গাঁয়ের ছেলে, এখনো আমার মাথা শুকলে কাদামাটির গন্ধ পাবে, আর আমি যাব না বৈশাখী মেলায়, কি যে বলো। আচ্ছা তার আগে বলো, এ কদিন কোথায় ছিলে, কি বৃত্তান্ত?
এই প্রথম পিতামহের আদিনিবাস গায়ে গিয়েছিলাম। যাবার আগে তোমায় জানানোর সকল চেষ্টাই আমি করেছিলাম। কি করব, তোমার তো চালচুলোর ঠিক নেই, ফোন করে যে জানাবো তারও কোনো ব্যবস্থা নেই। আমায় তুমি দোষ দিতে পারবে না, আমি তোমায় জানিয়ে যাবার সকল চেষ্টাই করেছিলাম। যাক সব কথা, মাত্র তো 5 দিন, এই 5 দিনে তোমার গলা শুকিয়ে কাঠ।
নিরস কাঠ হয়ে যাব কেন? বলতে পারো বিরহী বাউল, তোমায় না দেখে দেখে আমি বসন্তের বিরহী কোকিল হয়েছিলাম। ফাজলামো নয়, শোনো, কথা নেই বার্তা নেই, হুট করে এরকম যোগাযোগহীনতা ভয় লাগে না বলো? আমি তো তোমায় না দেখতে পেয়ে শহরের কোথাও বাকি রাখিনি খোঁজ নিতে। আর একটু দেরি করলে রাস্তায় রাস্তায় নিখোঁজ সংবাদ নিয়ে মাইক নেমে যেত। একটি হারানো বিজ্ঞপ্তি, mithila নামের 18 বছরের একটি তরুণী হারানো গিয়েছে।
হুম
মেয়েটির ঠোঁটের নিচে বাঁ দিকে একটি তিল আছে, হাসলে গালে টোল পড়ে, ছিপছিপে গরম, গায়ের রং শ্যামলা, আর কথা বলার ঢং 70-এর দশকের নায়িকাদের মতো।
হুম
সন্ধান প্রার্থী?
যা অনন্ত, রাখো তো তোমার পাগলামি। বৈশাখী মেলার কথা কেন বললাম শুনবে না?
বলো, শুনছি।
আমি তো আগে কখনো গায়ে যাইনি, এবারই প্রথম। গায়ের বাড়িতে যখন পৌঁছলাম তখন সন্ধ্যা, চারদিক কেমন নিস্তব্ধ নীরব, আর একটা কিউট অন্ধকার দৈত্য যেন সমস্ত গ্রামটাকে পরম মমতায় বুকের ভেতর টেনে নিচ্ছে। আমার ভয় না লেগে কি যে ভালো লাগছিল।
আমি পায়ের জুতো খুলে হাতে নিয়ে একা একা ঠান্ডা শীতল মাটি পাড়িয়ে হাঁটতে লাগলাম। পরদিন গ্রামের কটি মেয়ে এসে বলল, সাধুর ভিটায় বটের তলায় চৈত্র সংক্রান্তির মেলা আজ, আমি যেতে চাই কিনা। কি বলবো, গায়ে গিয়ে আমার সব কিছুই এত ভালো লাগছিল, আমি বললাম যাব। তারপর ওদের সাথে হাঁটতে হাঁটতে বটতলার মেলায়। চারদিকে কেমন একটা উৎসব উৎসব ভাব। গায়ের মেয়েরা ডুবো তেলে চুল ভিজিয়ে লাল ফিতায় বেঁধেছে, মুখে তেল চকচক করছে। এতদিন পর শহুরে কালচারে বেড়ে ওঠা এই আমি বারবার মনে হচ্ছিল আমি তোমাদেরই লোক, আমি তো তোমাদেরই লোক। আর গায়ের মেয়েদের মতন সাজতে বড় লোভ হলো, তাই হাত ভরে কিনলাম কাচের চুড়ি, আলতা আর লাল ফিতে। আমার সাথের মেয়েরা তো আমার কাণ্ড কারখানা দেখে হেসেই লুটোপুটি, বলে, আপা তুমি এসব পরবে? তারপর চললাম নাগরদোলায়। চড়েছ কখনো?
না, আমার ভয় করে।
আমার যেন একটুও ভয় লাগেনি, বরং ভীষণ ভালো লাগছিল। আর মনে হচ্ছিল, আহা, আমি এদের মতন যদি গ্রামের মানুষ হতে পারতাম।
এই mithila, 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 তুমি কোথায়?
এই তো আমি এখানে।
mithila কই?
এই যে।
দেখো mithila, আমার এখন লুকোচুরি খেলতে ইচ্ছে করছে না। প্লিজ বেরিয়ে এসো, সামনে আসো।
আসবো না, আমায় তুমি খুঁজে নাও।
mithila, এই ঝোপ জঙ্গলের ভেতর সাপখোপ থাকতে পারে, বলা যায় না। দু একটা শেয়ালও। শুনেছি পুরনো তেঁতুল গাছে ভূত থাকে। ভূত সত্যি আছে কিনা জানি না, কেউ তো আজও সেরকম প্রমাণ করতে পারেনি যে ভূত বলে কিছু নেই।
আচ্ছা বাবা, আচ্ছা, এই আমি বেরিয়ে এলাম, আর এসব বলতে হবে না।
হ্যাঁ, তার উপর সন্ধ্যা হয়ে আসছে।
অনন্ত।
আচ্ছা, এরকম জাপটে ধরলে কেন? ছাড়ো।
না, ছাড়বো না। তুমি আমায় এরকম করে ভয় দেখালে কেন?
বড় দুর্যোগময় রাত আজ। বাইরে তোলপাড় করে বয়ে যাচ্ছে ঝড়।
ক্ষণে ক্ষণে বিদ্যুতের ঝলক আর বিকট শব্দে হচ্ছে বজ্রপাত। ঠিক আমার মনের ভেতরকার অবস্থা যেমন। mithila হাসপাতালের সফেদ বিছানায় শুয়ে ঘুমাচ্ছে। ওর মুখ দেখে কেউ কি বলবে যে কি ভয়াবহ একটা রোগ ও বয়ে বেড়াচ্ছে, এবং আমার ও ডাক্তারদের সকল চেষ্টা ব্যর্থ করে ক্রমাগত এগিয়ে যাচ্ছে মৃত্যুর দিকে। বয়সের কারণেই মাথার চুলে কোথাও কোথাও পাক ধরেছে, কিন্তু মুখখানা আজও কিশোরীর মতন সতেজ। পাশেই কোথাও থেকে মানুষের সম্মিলিত চিৎকার কোলাহল ভেসে আসছে। ঝড়ে বুঝি বিশাল অট্টালিকার পাশে ঝুপড়ি ঘরগুলোর অসামঞ্জস্যতা ঘুচিয়ে দিয়ে গেল। এই ঝড় বুঝি আজ পৃথিবীর সকল অনিয়মকেই মুছে দেবে, ভেঙে গুড়িয়ে দেবে প্রকৃতির প্রতি সকল অবাধ্যতা। ঝড়, ঝঞ্ঝা, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ, এই সকল কিছুই প্রকৃতির সকল অনিয়মকে নিয়মের মধ্যে আনার জন্যেই। কোথায় যেন পড়েছিলাম। আচ্ছা, আমায় ছেড়ে মিথিলার এই যে চলে যাওয়া, এও কি এক অনিয়ম নয়? অনন্ত থাকবে, mithila থাকবে না, এও কি হয়? নিশ্চয়ই এই ঝড় প্রকৃতির সকল কালিমা গ্লানি যেমন ঝেড়ে মুছে সাফ করে নিয়ে যাচ্ছে, তেমনি মিথিলার অসুস্থতাও। কাল হয়তো প্রকৃতির মতোই ঝকঝকে তকতকে mithila আবার আমার হাত ধরে বিষখালী নদীর তীর ধরে জল ছুঁই ছুঁই পা ডুবিয়ে বাতাসে খোলা চুল উড়িয়ে হেঁটে বেড়াবে। কেন হবে না? অবশ্যই হবে।
আজিরে শারদ প্রাতে শিশিরে শেফালি ঝরে যায়, ঝরে যায়, শিশিরে শেফালি ঝরে যায়।
জাগে খুশি অনুক্ষণ, জাগে খুশি অনুক্ষণ, রহে না যে ঘরে মন, উদাসী মেঘের পানে ধায়। আজি শারদ প্রাতে শিশিরে শেফালি ঝরে যায়। উতলা হলো হিয়া কার টানে, উতলা হলো হিয়া কার টানে, কার বাঁশি দিবানিশি বাজে প্রাণে, কার টানে ডাকে কারে আয় আয় আয়। আজি শারদ প্রাতে শিশিরে শেফালি ঝরে যায়, ঝরে যায়, শিশিরে শেফালি ঝরে যায়। চাহি আনন্দ গান ব্যাকুল প্রাণেরই বীণায় তারি আহ্বান, চাহি আনন্দ গান ব্যাকুল প্রাণেরই বীণায় তারি আহ্বান। যার লাগি বয়ে যাই ব্যথা ভার, যার লাগি বয়ে ব্যথা ভার, যার আসে গেথে রাখি ফুল হার, কোথায় সে কোন নীলিমায় আজি এ শারদ প্রাতে শিশিরে
আমার প্রিয় শ্রোতাবৃন্দ, mithila নামের এই মেয়েটি, যার গায়ের রং শ্যামলা, হাসলে গালে টোল পড়ে, ছিপছিপে গরম, ঠোঁটের নিচে বাঁ দিকে একটা তিল আছে, কথা বলার ঢং 70-এর দশকের নায়িকাদের মতন। অনেক দিন আগেই আমায় ছেড়ে চলে গেছে। আমি নিজ হাতে তাকে কবর দিয়েছি। তবুও এই গল্প আপনাদের আমি শেষ অবধি শোনালাম। একা একা এই গল্প শোনাতে আমি ক্লান্ত, আজ আমি বড় ক্লান্ত।